Hello everyone, welcome welcome back to my YouTube channel Fashion Design with Pradyut. আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কথা বলবো ফ্যাশন ডিজাইনিং কী, এটি কয় প্রকার, ফ্যাশন ডিজাইনিং পড়তে গেলে কী করা প্রয়োজন, ফ্যাশন ডিজাইনিংয়ের পড়াশোনার জন্য কত ক্লাস পর্যন্ত আপনাদের পড়তে হবে এবং ফ্যাশন ডিজাইনিং পড়ার পর কী কী কেরিয়ার অপশানস আছে, খরচ কীরকম ফ্যাশন ডিজাইনিং পড়ার জন্য, এছাড়াও ফ্যাশন ডিজাইনিংয়ে ভর্তি হতে গেলে কোন কলেজগুলো সবথেকে ভালো হবে, প্রত্যেকটা বিষয়েই তোমাদের সঙ্গে আজকে আমি কথা বলবো। যেহেতু আমার চ্যানেলে বেশিরভাগ ভিডিও হিন্দিতে আছে এবং আমার চ্যানেলে প্রচুর অডিয়েন্স এমনও আছে যারা বাঙালি, সেক্ষেত্রে আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা বাংলা বোঝো, বাংলায় কথা বলো এবং এই বিষয়ের ওপরে ফ্যাশন ডিজাইনিং সম্পর্কে যাদের নলেজ একটু কম বা যারা হয়তো জানো এই বিষয়ে কিন্তু ডিটেলসে তোমাদের আরও জানতে হবে, যারা এই বিষয়টাকে নিয়ে ভালোবাসো এবং ফিউচারে ফ্যাশন ডিজাইনিংয়ের ওপরে কিছু করতে চাও, অথবা যারা ফ্যাশন ডিজাইনিং সম্পর্কে এখন থেকে জেনে রাখতে চাও, যারা এখন ক্লাসে কম ক্লাসে পড়ছো এবং যারা ফিউচারে ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করতে চাও, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এই ভিডিওটা। তো চলো আজকে এই ভিডিওতে আমরা জেনে নিই ফ্যাশন ডিজাইনিং কী এবং আরও বিভিন্ন তথ্য ফ্যাশন ডিজাইনিং সম্পর্কে। ততক্ষণ ভিডিওর সঙ্গে থাকো। শুরুতেই যদি ফ্যাশন কথাটা বলি, আমাদের সবার কাছেই একটি লাক্সারিয়াস, একটি আভিজাত্য একটা ব্যাপার শোনা যায়। কিছুটা একদম এটা ফেলে দেওয়ার মতো না, কিছুটা এর সঙ্গে মিল আছে। তবে যদি একদম উইকিপিডিয়া এবং গুগলের তথ্য অনুসার বলি, তাহলে ফ্যাশন কথার অর্থ কিন্তু তোমরা চল বুঝতে পারবে, যেটা চলমান এবং যেটা একটি সৌন্দর্য বা একটি মানুষকে পরিপূরকভাবে তৈরি হতে সাহায্য করে। শুধু একটি মানুষ নয়, আজকের দিনে জড়িয়ে এবং আমরা যারা সবাই ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করেছি এবং করছি, আমরা কিন্তু জানি ফ্যাশনের সঙ্গে কিন্তু প্রত্যেকটা জিনিসের একটি সম্পর্ক জড়িয়ে আছে। ফ্যাশন ডিজাইনিং বলতে কি বোঝা যায়? ফ্যাশন ডিজাইনিং যারা শুধু পোশাকই নয়, পোশাকের সাথে সাথে আরও বিভিন্ন রকম জিনিসপত্রের উপরে যাদের চর্চা গভীর থাকে, যেমন সেটা হতে পারে গহনা, সেটা হতে পারে কোনো পোশাক আশাক, সেটা হতে পারে কোনো বাড়ির আসবাবপত্র, বা হতে পারে বিভিন্ন রং তুলির বিভিন্ন চিত্র, বা হতে পারে যে কোনো জিনিস। ফ্যাশন কিন্তু আমাদের শরীরের, মানবদেহের মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটি বাহ্যিক যে আমরা অলঙ্কার বা আমরা যে বস্ত্র পরিধান করি, তার সঙ্গে কিন্তু ফ্যাশনের যোগসূত্র আছে। সেক্ষেত্রে একটি ফ্যাশন বা ফ্যাশন ডিজাইনিং শব্দটি কিন্তু একটি মানুষকে পরিপূরকভাবে সৌন্দর্য এবং তার বাহ্যিক যে বৈশিষ্ট্যকে সেটা আরোভাবে ফুটিয়ে তুলতে সাহায্য করে। তো ফ্যাশন ডিজাইনিং সম্পর্কে তোমাদের ধারণা কিছুটা হলেও হয়তো ক্লিয়ার হয়েছে যে ফ্যাশন কথাটির অর্থ কিন্তু শুধু মানে লাক্সারিয়াস আভিজাত্য নয়। ফ্যাশন কথার অর্থ কিন্তু এক্ষেত্রে আমরা সাংস্কৃতিকভাবেও আমরা কিন্তু নিজেদের কালচারের সঙ্গে, নিজেদের সংস্কৃতির সঙ্গেও কিন্তু আমরা জুড়ে থাকতে পারি। এই যে ধরো আমরা বাঙালিরা, আমাদের যদি ভারতবর্ষের কথা বলি, বাঙালিরা কিন্তু বেশিরভাগ বাঙালি তারা কিন্তু মেয়েরা শাড়ি পরে এবং তুমি যদি একটু বাইরের দিকে যাও তাহলে কিন্তু তুমি বিভিন্ন যে রাজ্য আছে এবং বিভিন্ন পৃথিবীর আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা শহরের কিন্তু আলাদা আলাদা পোশাক দেখতে পারবে। এই যে আলাদা আলাদা জায়গার মানুষের আলাদা আলাদা পোশাক পরিধান, এটি কিন্তু একটি ফ্যাশনের সঙ্গে যুক্ত, এটি কিন্তু একটি সাংস্কৃতিক সঙ্গে যুক্ত, যেটি তোমরা ফ্যাশনের সঙ্গে খুঁজে পাবে। আমি কিন্তু ফ্যাশন ডিজাইনিংয়ের বিভিন্ন পড়ার বিষয় নিয়ে দু একটা বাংলা ভিডিও করেছিলাম, যেটি তোমরা যদি আমার চ্যানেল ভালো করে দেখো সেটি কিন্তু তোমরা খুঁজে পেয়ে যাবে। এছাড়াও ফ্যাশন ডিজাইনিং সম্পর্কে প্রচুর তথ্য কিন্তু হিন্দিতে আমার চ্যানেলে অ্যাভেলেবেল আছে এবং আমি চেষ্টা করব আজকের এই ভিডিওর মতো ফ্যাশন ডিজাইনিংয়ের ওপরে আরও বাংলা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার জন্য। ফ্যাশন ডিজাইনিং কি এটি জানার পর তোমাদেরকে বা জানিয়ে দিই ফ্যাশন ডিজাইনার কাদের বলা হয়। ফ্যাশন ডিজাইনার বলতে যদি আমরা বাংলা কথাই বলি তাহলে কিন্তু পোশাক চিত্রকর। ফ্যাশন ডিজাইনিংয়ে পোশাক চিত্রকরের প্রধান বৈশিষ্ট্য এবং প্রধান যে ভূমিকা হয় সেটি হলো পোশাক ডিজাইন করা। এই ধরো তোমরা বিভিন্ন সময় আমাদের যে বাজারে বিভিন্ন সময় মার্কেটে তোমরা বিভিন্ন রকমের ট্রেন্ডি পোশাক, মানে ট্রেন্ডি বলতে তোমাদের বোঝায় চলমান যে আউটফিট, চলমান যে পোশাকগুলো তোমরা দেখতে পাও সেইগুলো কিন্তু ফ্যাশনের সঙ্গে জড়িত। এই যে এক এক সময় এক এক রকম পোশাক আসে, এই মুহূর্তে দাঁড়িয়ে ফ্যাশনে সবথেকে বেশি যে চলমান পোশাকটা সেটি হলো বাজারে খুব লুজ ধরনের জামা কাপড়, খুব হালকা পাতলা যে জামা কাপড়গুলো হয় যাদেরকে আমরা ব্যাগি আউটফিট বলি বা loose T shirt, loose shirt যদি আমরা ওয়েস্টার্ন ফ্যাশনের কথা বলি, এই ধরনের যে ফ্যাশনগুলো এখন কিন্তু খুব বাজারে চলছে, এইটিও কিন্তু একটি ফ্যাশনের সঙ্গে জড়িত এবং এটিও কিন্তু কোনো না কোনো ফ্যাশন ডিজাইনিংয়ের হাত ধরেই কিন্তু এটির চর্চা শুরু হয়েছে। ফ্যাশনে কিন্তু মেয়েদের ভূমিকা সবথেকে বেশি, মেয়েদের পোশাকের ভূমিকা কিন্তু সবথেকে বেশি। যেমন ধরো তোমরা মেয়েদের বিভিন্ন রকমের পোশাক থাকে, সেটি শাড়ি হোক, লেহেঙ্গা হোক, লেহেঙ্গার তোমার যে লেহেঙ্গার কালি আছে যেটাকে আমরা কালি স্কার্ট বলি, যেটা লেহেঙ্গার নিচে থাকে এবং লেহেঙ্গার ওপরে যে ব্লাউজ থাকে তারও কিন্তু বিভিন্ন রকমের কাটিং থাকে ব্লাউজের, ভি নেক থেকে শুরু করে তোমাদের সুইট হার্ট নেক যেটা অনেকটা লাভ শেপের মতো হয় সামনের দিকে। তো এই ধরনের যে পোশাকগুলো, এছাড়াও যে আমরা ফ্রক ড্রেস পরি, স্কার্ট পরি, আমাদের ট্র্যাডিশনাল যে আউটফিটগুলো মানে সাংস্কৃতিক যে পোশাকগুলো, প্রত্যেকটা জিনিস এই যে পোশাকগুলো যারা প্রথমে ডিজাইন করে তাদেরকে কিন্তু ফ্যাশন ডিজাইনার বলা হয়। এবার দেখো এই ধরনের পোশাক যারা ডিজাইন করছে এবং তাদেরকেই শুধুমাত্র ফ্যাশন ডিজাইনিং বলা হয় একদমই না। অনেক সময় কি হয়, একজন শুরু ফ্যাশন ডিজাইনার, শুরু কোনো পোশাকের ডিজাইন বা কোনো কিছু শুরু কিন্তু একটু একজন ডিজাইনার করে এবং তারপরে কিন্তু অনেক সময় দেখা যায় একটি ডিজাইন থেকে ডেভেলপড করে আরও ফ্যাশন যে ডিজাইনাররা তারাও কিন্তু সেটার থেকে ইন্সপায়ার হয়ে, তারাও কিন্তু সেটার থেকে প্রভাবিত হয়ে নিজেদের মতন করে সেই ডিজাইনটাকে ডেভেলপড করে, নিজেদের মতন করে সেই ডিজাইনটাকে আরও ভালোভাবে মানুষের সামনে প্রেজেন্ট করে, মানুষের সামনে উপস্থাপিত করে। এবং এইভাবেই কিন্তু একটি ফ্যাশন ডিজাইনারদের কাজ প্রত্যেকটা ভূমিকাতেই তোমরা লক্ষ্য করতে পারবে, সেটি গহনা ডিজাইন করা হোক এবং তোমার পোশাকের ক্ষেত্রে হোক, আসবাবপত্রে হোক, তোমার জুতো থেকে শুরু করে সব রকম কিছু কিন্তু ফ্যাশন ডিজাইনারদের সঙ্গে তোমাদের জড়িত থাকবে এবং তোমাদের কাজও। ফ্যাশন ডিজাইনিং পড়ার জন্য তোমাদের কি করতে হবে, এর যোগ্যতা কী? বেসিক্যালি ফ্যাশন ডিজাইনিং পড়ার জন্য তোমাদের মিনিমাম টুয়েলভ পাস হলেই তোমরা অনেক রকম অপরচুনিটি পাবে। তোমরা যদি বারো ক্লাসের পর ফ্যাশন ডিজাইনিংয়ের এন্ট্রি করো ইন্ডাস্ট্রিতে, তাহলে কিন্তু এটা তোমাদের জন্য সবথেকে ভালো হেল্পফুল হবে এবং খুবই সুবিধার হবে। তাছাড়াও কিন্তু মাধ্যমিকের পরেই তোমরা ফ্যাশন ডিজাইনিংয়ে আসতে পারো। তবে আমার সাজেশান এবং আমি যদি তোমাদের কোনো কিছু পরামর্শ দিই, তাহলে আমি বলবো যে উচ্চ মাধ্যমিকের পরেই তোমরা ফ্যাশন ডিজাইনিংয়ে আসলে তোমাদের অপরচুনিটিসগুলো, সুযোগ সুবিধাগুলো সব থেকে বেশি আসবে। এবার বলি ফ্যাশন ডিজাইনিং কলেজে ভর্তি হওয়ার জন্য যে বয়স সীমা থাকে, অনেকে হয়তো বলে একটা নির্দিষ্ট বয়স সীমা থাকে, একদমই না। ফ্যাশন ডিজাইনিংয়ে আসার জন্য কোনো নির্দিষ্ট বয়স সীমাই নেই। এবং আমি যখন ফ্যাশন ডিজাইনিং পড়েছি এবং পড়ছি, আমি কিন্তু দেখি আমার বয়স ছাড়াও অনেক আমার থেকে সিনিয়র, অনেক বেশি বয়স যে ছেলে মেয়েরা আছে, তারাও কিন্তু ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করছে এবং আমার থেকে অনেক কম বয়সের ছেলেমেয়েরাও আছে ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করছে। তাই বয়স সীমা নিয়ে কোনো চিন্তা নেই তোমাদের। হতে পারে কিছু কিছু কলেজের ক্ষেত্রে একটি নির্দিষ্ট বয়স সীমা থাকে তোমাদের সেই পার্টিকুলার কলেজের কোনো কোর্সে ভর্তি হওয়ার জন্য, তবে এটি ম্যান্ডেটারি নয়। বয়স সীমাটা একদমই বাধা হয়ে দাঁড়ায় না ফ্যাশন ডিজাইনিং পড়ার জন্য। তুমি আঠেরো বছরের ফ্যাশন ডিজাইনিং করতে পারো, তুমি পঁচিশ বছরেও ফ্যাশন ডিজাইনিং করতে পারো, তুমি পঁয়ত্রিশ চল্লিশ বছরে গিয়েও ফ্যাশন ডিজাইনিং পড়তে পারো। এবার বলি ফ্যাশন ডিজাইনিং পড়ার জন্য তোমাদের ন্যূনতম যে যোগ্যতা সেটা কি প্রয়োজন। আমি তো আগেই বলে দিলাম, মাধ্যমিকের পর থেকেই তোমাদের যোগ্যতার ফ্যাশন ডিজাইনিং ভর্তি হওয়ার যোগ্যতাটা চলে আসে। তবে তোমরা টুয়েলভের পরে, উচ্চ মাধ্যমিকের পরে ফ্যাশন ডিজাইনিংয়ে যদি ভর্তি হও সব থেকে ভালো হয়। অনেকেই তোমাদের হয়তো অনেক ক্ষেত্রে তোমরা দেখবে যে minimum fifty percent marks fashion ডিজাইনিংয়ে ভর্তি হওয়ার জন্য প্রয়োজন, কিন্তু সব ক্ষেত্রে কিন্তু এটি প্রয়োজন না। এটি কিন্তু তোমাদের নির্ভর করছে কলেজের ওপরে। এক একটি কলেজে কিন্তু এক এক রকমভাবে তোমাদের অ্যাডমিশান ভর্তির প্রক্রিয়া থাকে। সেক্ষেত্রে মিনিমাম যদি ফিফটি ফিফটি পার্সেন্ট তোমাদের মার্কস হয়, তোমাদের ভালো কলেজ পেতে সুবিধা হবে। তাছাড়া তোমাদের মার্কস যদি ফিফটি পার্সেন্টের কমও হয় এবং তারও কম হয়, তাও কোনো সমস্যা নেই। তো এবার বলি যে কলেজে অ্যাডমিশন নেওয়ার জন্য ফ্যাশন ডিজাইনিংয়ের ভালো কলেজগুলো কোনগুলি। ভারতবর্ষে কিন্তু প্রচুর ফ্যাশন ডিজাইনিং কলেজ আছে এবং ভারতবর্ষের বাইরেও কিন্তু অনেক ফ্যাশন ডিজাইনিং কলেজ আছে। যদি ভারতবর্ষের কথা বলি, এক একটি রাজ্যে এক একটি রকমের ফ্যাশন ডিজাইনিং কলেজ আছে। এর মধ্যে সবথেকে বেশি জনপ্রিয় যে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে যে কলেজটি, সেটি হলো National Institute of Fashion Technology, যেটাকে আমরা শর্ট ফর্মে বলবো নিফট, এন I F T. এটি সম্পর্কে কিন্তু তোমরা আগেও শুনেছো। ওভারঅল ইন্ডিয়াতে এটির কিন্তু অনেকগুলি ব্রাঞ্চ আছে, যার মধ্যে একটি ব্রাঞ্চ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের কলকাতাতেও আছে। তো ফ্যাশন ডিজাইনিং ভর্তি হওয়ার জন্য পার্টিকুলারলি নিফটে তুমি যদি ভর্তি হতে চাও, এর উপরে কিন্তু আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, কারণ আজকের ভিডিওতে যদি আমি এই নিফটের বিষয়ে আলোচনা করতে যাই তাহলে অনেক সময় লাগবে। নিফট ছাড়াও কলকাতাতে অনেক পপুলার ফ্যাশন ডিজাইনিং কলেজ আছে। এবার এক্ষেত্রে কী হয়, নিফটের ফিসটা একটু বেশি হয়, সেক্ষেত্রে তোমরা অন্যান্য কলেজেও ট্রাই করতে পারো, কিন্তু নিফট একটি খুবই ভালো কলেজ, এই কলেজেও তোমরা ট্রাই করতে পারো। যদি এই কলেজে কোনোভাবে তোমরা খরচ সাপেক্ষ যদি তোমরা অ্যাফোর্ড করতে না পারো কলেজের ফিস, তোমরা অন্যান্য কলেজেও ট্রাই চেষ্টা করতে পারো। সের উপরেও কিন্তু আমার চ্যানেলের ওপরে তোমার ভিডিও আছে, তোমরা সেই ভিডিওগুলো একবার দেখতে পারো।
এবার চলে আসি ফ্যাশন ডিজাইনিংয়ে পড়ার পর কোন কোন বিষয়ের উপরে তোমাদের নলেজ দেওয়া হবে। ফ্যাশন ডিজাইনিংয়ে প্রচুর বিষয়ের উপরে তোমাদের পড়তে হয় এবং ফ্যাশন ডিজাইনিং পড়ার জন্য সবথেকে বেশি যে বিষয়টা তোমাদের শুরুতে ফোকাস দেওয়া হয় সেটি হলো ড্রয়িং এবং স্কেচিংয়ের ওপরে, যেখানে তোমাদের ইলাস্ট্রেশন, ফ্যাশন ডিজাইনিংয়ের ড্রয়িং, এই বিভিন্ন রকমের মডেলের ছবি, পোশাক ডিজাইন। কারণ তোমরা যেটা ইমাজিন করছো, তোমরা যেটা কল্পনা করতে পারছো, সেটা যখন তোমরা খাতার মাধ্যমে প্রকাশিত করতে পারবে, তোমাদের ডিজাইন তৈরি করতে সবথেকে বেশি সুবিধা হবে। তো এইভাবে তোমরা ফ্যাশন ডিজাইনিংয়ের ওপরে বিভিন্ন রকমের কিন্তু চিত্র ড্রয়িংয়ের মাধ্যমে করে কিন্তু তোমরা এটা দর্শকদের মধ্যে এবং তোমরা যারা ডিজাইন করছো তাদের মধ্যে তোমরা এটাকে ফুটিয়ে তুলতে পারো। এরপরে আমরা চলে আসছি টেক্সটাইলের ওপরে। টেক্সটাইল হলো তোমাদের আমরা বলতে পারি যে সুতো এবং বিভিন্ন রকমের যে কাপড় তৈরি হয় এবং সেই কাপড়ের উদ্ভব কোথার থেকে, সুতোটার উদ্ভব কোথার থেকে, সেটির বিষয়ে তোমাদের নির্দিষ্ট এবং পুঙ্খানুপুঙ্খভাবে যে তথ্যটা দেয়া সেটাই কিন্তু টেক্সটাইলের মধ্যে থাকে। টেক্সটাইলের মধ্যে কিন্তু অনেক রকমের ভাগ থাকে এবং এটির ডিটেলসে কিন্তু তোমরা ফ্যাশন ডিজাইনিং করার পরে বুঝতে পারবে। এছাড়াও আছে প্যাটার্ন মেকিং এবং কনস্ট্রাকশন। প্যাটার্ন মেকিং বলতে তোমাদের তোমরা যে পোশাকগুলো তৈরি করছো সেই পোশাকগুলো তোমরা ফ্যাশনের যে প্যাটার্ন মেকিং, তোমরা যে পোশাকটা ডিজাইন করছো সেই পোশাকটা কী করে তৈরি করবে, তার জন্য তোমাদের একটি পেপারে, ব্রাউন পেপার বলো বা এক একটি কলেজে এক এক রকম টেকনিক থাকে, তার উপরে সেগুলোকে বানাতে হয় এবং তারপরে সেই প্যাটার্নটা রেডি করে তোমাদের কিন্তু পোশাকটা ডিজাইন করতে হয়। এরপরে যদি কনস্ট্রাকশানের কথা বলি, কনস্ট্রাকশানে তোমরা শিখবে কী করে স্টিচিং করতে হয়, বিভিন্ন সেলাইয়ের পদ্ধতি, বিভিন্ন রকমের এমব্রয়ডারিও কিন্তু তোমরা শিখতে পারবে ফ্যাশন ডিজাইনিংয়ে। এছাড়াও প্রচুর কালার্সের বিষয়ে তোমাদের পড়তে হবে এবং তোমাদের কিন্তু রিসার্চের স্কিল প্রচুর থাকতে হবে ফ্যাশন ডিজাইনিং পড়ার জন্য, কারণ চলমান এই যে সমাজে এবং চলমান ফ্যাশনের সাথে নিজেদের অগ্রগতি বাড়ানোর জন্য কিন্তু তোমাদের ফ্যাশনের ওপরে সবসময় নলেজটা রাখা প্রয়োজন এবং কি হচ্ছে বাজারে, মার্কেটে কি চলছে, কোন ফ্যাশন ডিজাইনাররা কী ধরনের জামা কাপড় লঞ্চ করছে, ওয়ার্ল্ড ফ্যাশন কী বলছে, সব কিছুর উপরেই কিন্তু তোমরা ফ্যাশনে পড়তে পারবে। যদি বলি ফ্যাশন ডিজাইনিংয়ে কী কী কোর্স আছে, ফ্যাশন ডিজাইনিংয়ে অনেক রকমের কোর্স থাকে। তোমরা যদি শর্ট কোর্স করতে চাও অল্প সময়ের জন্য, সেই কোর্সগুলো অ্যাভেলেবেল আছে এবং তোমরা যদি তোমরা লং টার্ম কোর্স করতে চাও, বড় ধরনের কোর্সও এখানে আছে। শর্ট কোর্সের মধ্যে তোমরা তিন মাস, ছ মাসের এবং ন্যূনতম এক বছরের কোর্স তোমরা পেয়ে যাবে। এছাড়াও যদি এই বড় সময় সূচির জন্য যদি কোনো কোর্স দেখতে চাও তাহলে তিন বছরের তোমরা ডিগ্রি কোর্সগুলো পাবে এবং চার বছরেরও কিন্তু ডিগ্রি কোর্স আছে। এছাড়াও হায়ার স্টাডিজের জন্য, উচ্চশিক্ষার জন্য ফ্যাশনে কিন্তু মাস্টার্স কোর্স থাকে এবং যদি তোমরা শর্ট টার্ম শর্ট টার্ম কোর্সগুলো করতে চাও তার ভিতর কিন্তু ডিপ্লোমা কোর্স এবং সার্টিফিকেট কোর্সগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। এরকম নয় যে তোমরা অল্প সময়ের কোর্স করলে এবং আগে গিয়ে তোমরা ভালো চাকরি বা ভালো সুযোগ পাবে না, একদমই নয়। ফ্যাশন ডিজাইনিং এত একটি ইন্টারেস্টিং একটা প্রফেশন যেখানে তোমরা কিন্তু তোমাদের যোগ্যতার সাথে কিন্তু তোমরা অপরচুনিটিস পাবে। তুমি যে ডিগ্রি করেছো এবং তুমি ভালো অপরচুনিটি পাবে, তুমি ডিপ্লোমা করেছো বা তুমি সার্টিফিকেট করেছো, তুমি ভালো অপরচুনিটি পাবে না, এটা কোনোভাবেই তোমাদের ধারণা করার প্রয়োজন নেই, কারণ আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি এবং আমার অনেক বন্ধুরা আছে যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছে, তাদের সঙ্গেও কথা বলে আমি যেটুকু বুঝেছি। তো সেক্ষেত্রে তোমরা একটি সঠিক কোর্স চুজ করো তোমাদের যোগ্যতা অনুযায়ী এবং তোমাদের পছন্দ অনুযায়ী, এটি তোমাদের জন্য সবথেকে ভালো হবে। এছাড়াও যদি খরচের কথা বলি, অবশ্যই ফ্যাশন ডিজাইনিং একটু খরচ সাপেক্ষ একটি কোর্স এবং একটু এক্সপেন্সিভ কোর্স। তবে এক একটি কলেজের ভর্তির প্রক্রিয়া এক এক রকম হয় এবং এক একটি কলেজেরও কিন্তু খরচ সাপেক্ষও কিন্তু ভিন্ন প্রকারের হয়। তোমাদের ন্যূনতম যদি একটি খরচ বলি, সেটা তোমাদের মিনিমাম এক লক্ষ টাকার থেকে তোমাদের ফ্যাশন ডিজাইনিংয়ের একটি ভালো কলেজে পড়াশোনা শুরু হয় এবং এটি কিন্তু তোমাদের চোদ্দো পনেরো লক্ষ এবং এক্সপেন্সিভ কলেজগুলোতে তো পঁচিশ তিরিশ লক্ষ পর্যন্ত চলে যায়। তবে সেক্ষেত্রে মিনিমাম ফ্যাশন ডিজাইনিংয়ে তোমরা যদি ডিপ্লোমা কোর্স করতে চাও, তোমরা এক থেকে দু লক্ষ টাকার মধ্যে ডিপ্লোমা কোর্সগুলো পেয়ে যাবে, সার্টিফিকেট কোর্সগুলোও পেয়ে পেয়ে যাবে এবং এক একটি কোর্সের কিন্তু খরচ কিন্তু এক এক রকম। মানে তোমরা ধরে নাও যে এক বছরের কোর্সগুলো খরচ একটু কম, দু বছর একটু বেশি, তিন বছরের একটু বেশি। আবার যদি তোমরা ডিগ্রির ক্ষেত্রে আসো, তাহলে তোমাদের মিনিমাম ডিগ্রির যে কোর্সগুলো হয় সেগুলো চার লক্ষ, পাঁচ লক্ষ বা ছ লক্ষের মধ্যে আছে। তাই অবশ্যই তোমরা ফ্যাশন ডিজাইনিংয়ের যে কোর্সগুলো আছে সেগুলো সম্পর্কে আরও বিষয় যদি জানতে চাও, আমার চ্যানেলে অবশ্যই দেখতে পারো। এছাড়াও ফ্যাশন ডিজাইনিংয়ের কোর্সের সাথে সাথে তোমরা কিন্তু স্কলারশিপও পেয়ে যাবে। এরকম অনেক প্রতিষ্ঠান আছে, ব্যাংক আছে, যেখানে তোমরা কিন্তু নিজেদের উচ্চশিক্ষার পড়াশোনার জন্য যদি যেখানে যেই পড়াশোনার ক্ষেত্রে তোমাদের বেশি এক্সপেন্সিভ হয়, স্টুডেন্টরা অ্যাফোর্ড করতে পারে না, ফ্যামিলিরা, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু স্কলারশিপ প্রোভাইড করে। এ বিষয়েও কিন্তু আমি আলোচনা করেছি আমার চ্যানেলে। তো যে নেক্সট যে টপিকটা, ফ্যাশন ডিজাইনিং পড়ার পরে তোমরা কি আগামী দিনে ভবিষ্যতে কোনো সুযোগ পাবে, কোনো চাকরি পাবে? অবশ্যই ফ্যাশন ডিজাইনিংয়ের এত রকমের স্কোপ আছে যে তোমরা কল্পনাও করতে পারবে না। ফ্যাশন ডিজাইনার থেকে শুরু করে টেক্সটাইল ডিজাইনার, নিটওয়্যার ডিজাইনার, এছাড়াও জুয়েলারি ডিজাইনার থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট ডিজাইনার, জুনিয়র ডিজাইনার, প্রচুর রকমের তোমাদের জব অপশন আছে। আমি এই মুহূর্তে তোমাদের বলছি কাউন্টেবল তো করিনি আমি, তবে কুড়ি তিরিশ রকমের তো জব অপরচুনিটি আছে। ফ্যাশন মার্চেন্ডাইজিং এত অদ্ভুত ধরনের এখানে কাজ আছে, এত অদ্ভুত ধরনের জব আছে এবং এত প্যাশনেবল যারা এটা চুজ করে, এত কল্পনা ভিত্তিক হয় তারা, কারণ ফ্যাশন ডিজাইনিং তারাই চুজ করে যারা প্রচুর ক্রিয়েটিভ হয়, যাদের ইমাজিনেশন পাওয়ার খুব বেশি, যাদের নতুন নতুন জিনিস ক্রিয়েট করার ভাবনা প্রচুর আছে, তারা কিন্তু এই প্রফেশনে আছে এবং তাদের জন্য বিভিন্ন রকমের জব থাকে। তোমার মধ্যে যদি ট্যালেন্ট এবং তোমার মধ্যে যদি স্কিল থাকে, ভালো এগিয়ে যাওয়ার অগ্রগতি থাকে, তাহলে কিন্তু তুমি অবশ্যই জব পাবে। ফ্যাশন ডিজাইনিংয়ের শুরুতে যদি জব বলি, তোমরা পনেরো থেকে কুড়ি হাজারের মধ্যে নিজেদের কেরিয়ার শুরু করতে পারো জবে, তো একটি ভালো স্কিল নিয়ে, এবং যদি তোমার স্কিল ভালো থাকে শুরুতেই তুমি কিন্তু কুড়ির ওপরেও জব পেতে পারো। এবং দিন যত যাবে এবং তোমার যত চাকরির কাজ করার অভিজ্ঞতা এবং সব কিছু বাড়বে, এক্সপিরিয়েন্স বাড়বে, সেক্ষেত্রে কিন্তু তোমার স্যালারি যেটা সেটা কিন্তু চল্লিশ, পঁয়ত্রিশ এবং পঞ্চাশ পর্যন্তও কিন্তু যেতে পারে। তো এই হলো ফ্যাশন ডিজাইনিং সম্পর্কে বিভিন্ন নানা রকম তথ্য। ফ্যাশন ডিজাইনিং সম্পর্কে যদি আরও বিশদে তোমরা জানতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও এবং তোমাদের রেসপন্স যদি ভালো আসে ফ্যাশন ডিজাইনিংয়ের এই বাংলা ভিডিওটার থেকে, আমি কিন্তু অবশ্যই চেষ্টা করব আরও আগামী দিনে ফ্যাশন ডিজাইনিংয়ের ওপরে প্রচুর ভিডিও বানার। মূলত আমি আগেই বলেছি আমার ম্যাক্সিমাম ভিডিওগুলো কিন্তু হিন্দির এবং সেখানে কিন্তু প্রচুর নলেজেবল ভিডিও আছে। তোমরা যারা হিন্দি বোঝো না এবং তারা আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি আরও বাংলাতে ভিডিও বানাবো। এখানে এই চ্যানেলে এত পরিমাণে নলেজেবল ভিডিও আছে, আমি চেষ্টা করব প্রত্যেকটা ভিডিওর টপিকই ধরে ধরে বাংলাতেও ট্রান্সলেট করে তোমাদের সামনে বলার। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকুই। তোমরা যদি আমার সঙ্গে সরাসরি কথা বলতে চাও তাহলে আমার ফেসবুক আইডি অথবা ইনস্টাগ্রাম আইডিতে আমার সঙ্গে ডিরেক্ট মেসেজ করতে পারো। হতে পারে মেসেজে রিপ্লাই দিতে একটু সময় লাগতে পারে, তার জন্য কিন্তু তোমাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ আমিও একটু ব্যস্ত থাকি বিভিন্ন রকম কাজে। তো অবশ্যই তোমরা কিন্তু সেখানে আমাকে মেসেজ করতে পারো এবং সরাসরি তোমাদের কোনো যদি বিষয় বুঝতে অসুবিধা হয় আমার সঙ্গে ডিরেক্ট সেখান থেকেই কথা বলতে পারবে। তো আজকের ভিডিওতে এইটুকুই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ফ্যাশন ডিজাইনিং সম্পর্কে আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।